বন্ধুরা আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ কতখানি আকার নিয়ে বক্সটা, ঠিক আছে। এই যে সুপার কিংয়ের নতুন আঠারো ইঞ্চি বক্স বন্ধুরা, আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চি যা লাগাবে সবই ঢুকবে। আঠেরো ইঞ্চিরও ক্যাপাসিটি করা, মানে আঠেরো ইঞ্চি ক্যাপাসিটি করে দেবো। ছয়গুলো এখনও রেডি হয়নি, নয়গুলো ব্যাক পিট একটা করে মারা হয়েছে, একটা করে মারা হয়েছে, ঠিক আছে, এখনও মারবো। তো এ একটা করে ভেতর দিয়ে মারা হয়েছে এবং দুটো করে বাইরে দিয়ে মারা হবে, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ কিং সম্রাট, সেম কিং সম্রাট যে বক্সটা তৈরি করেছে সেম বক্স, মানে একই হাইটের বক্স, ঠিক আছে। দেখতে পাচ্ছ ফোনে ধরছে না। তো আমরা যদি কেউ ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি, সিঙ্গুর থেকে বাইকে কুড়ি মিনিট মতো লাগবে। এটা সাইডটা এই যে, ঠিক আছে, সাইডেও বড় আছে। তো আমি ভেতরের কাজ দেখাচ্ছি না এখনও, ভেতরের কাজ কমপ্লিট হয়ে গেলে দেখাবো। তো কেউ যদি ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। চলো বন্ধুরা বাই, বেশি কিছু বললাম না। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।